নবীগণেদের কাজ কি? মানুষকে হেদায়াত দিবে, আপনার সৎ শিক্ষা নবীগণ দিবেন। আল্লাহ পাকের পয়গাম্বর অসংখ্য নবী দুনিয়াতে এসেছেন। সুয়াইব পয়গাম্বর আলাইহিস সালামের যুগেও আপনার নারীদের ওপর হুকুম ছিল নিজের চেহারাকে অন্য পর পুরুষের সামনে করবে না। আর আজকের নারীরা ভিগো ভিডিও করে, এ ঠিক না ভুল? চাচাদের সুমাতে ওই ফেতনা ছিল না বাপ, এখন যে ফেতনাটা এসেছে পরবর্তীতেও কি আসবে জানি না। এই মোবাইল ফোনে চাচাও নষ্ট, চাচার বেটাও নষ্ট, ঠিক না? কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলে না তো দিনকাল। এ ঠিক বলছি না? 2 দিন 3 দিন নেট নাই, মানে বলছে 100 টাকা যদি কেটে নিত ফোনপে থেকে, 200 যদি কেটে নিত তাও তো ঠিক ছিল, নেট কেন কেটে নিল? জিও কোম্পানি কখন নেট দিবে, কখন ইউটিউব ভিডিও চালাবো, কখন ফেসবুক চালাবো? এ চিন্তা করছে না যুবকেরা। রাস্তাঘাটে দেখবেন মার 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 আর নাই বাপ, বন্ধ হয়েছে, কারণ নেট তো নাই, তো মারবে কে? তাই বলছে কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলে না তো দিনকাল। মায়েরা রাখবেন না, বদিদের হাতে আজ বড় বড় ফোন, দাদাদের সংসারে থাকে না তার মন। বদিদের হাতে আজ বড় বড় ফোন, দাদাদের সংসারে থাকে না যে মন। মেসেঞ্জার ফেসবুক হোয়াটসঅ্যাপ করে, মেসেঞ্জার ফেসবুক হোয়াটসঅ্যাপ করে, যুবক ছেলে পেলে মারে মিস কল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলে না তো দিনকাল। আজকে দেখো সমাজের ঘরে ঘরে নারীরা ভিগো ভিডিও করে, এটাই বাস্তব। আজকে দেখো সব ঘরে ঘরে নারীরা ভিগো ভিডিও করে, তবুও সমাজ কিছু বলে না, তবুও সমাজ কিছু বলে না। সমাজের মোড়ল কি সবাই অচাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলে না তো দিনকাল। আর দেখবেন মোবাইলে কিছু মুফতিও পাওয়া যায়, যাই না? ওরাও নিজে বলে যে ফেসবুকে এসে লাইভে যে আমি মাদ্রাসায় পড়িনি, আমি এমনি মৌলবি হয়েছি, বাড়ি ওর জলঙ্গি, নাম তার ব্রাদার রাহুল। তাই বলছি কিছু কিছু মোবাইলে পাওয়া যায় মুফতি, মাদ্রাসায় কোনো দিন হয়নি সে ভর্তি। কিছু কিছু মোবাইলে পাওয়া যায় মুফতি, মাদ্রাসায় কোনো দিন হয়নি সে ভর্তি। তবুও সমাজ তার কথা শুনে, তবুও মানুষ তার কথাই শুনে। মানুষের ইমান কি এতই অচাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ফোন ছাড়া চলে না তো দিনকাল। কলিকাল।
মানুষের আস্তে আস্তে যখন ইমান কমজোরি হবে, তখন জ্ঞানী ইলমওয়ালার ওয়াজ ভালো লাগবে না, তখন আপনার অন্য ব্যক্তিদের ওয়াজ ভালো লাগবে। আপনার বর্তমান সময়ে একজন আলিম, যোগ্য আলিম মুফতি যদি বক্তব্য দেয় তো মানুষ ঢুলে।